আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে লাউ পাতার ভর্তা। একদম শুটকি দিয়ে কিভাবে আমি এই যে পাটায় বেটে লাউ পাতার ভর্তা করেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকো, তাহলে এত মজার একটা রেসিপি তোমরা দেখে নিতে পারবে বন্ধুরা। আমি কিভাবে লাউ পাতার ভর্তাটা করেছি একদম সুন্দরভাবে সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া এই যে লাউ পাতা নিয়ে আসছে, তো আমি এখান থেকে এই লাউ পাতার যে ডগা আছে, পাতা আছে, আমি এই শাক দিয়ে কিন্তু তিনটা রেসিপি আমার চ্যানেলে দেব। তো হচ্ছে কিভাবে আমি আজকে ভর্তা করেছি, আমি এখান থেকে কিছুটা লাউ পাতা নিব, শুধুই লাউ পাতা নেব, ডগাগুলা রেখে দিব। তো আমার তিনটা ভিডিও আসবে এই লাউ পাতার, আমার চ্যানেলের সাথে থাকুন তাহলে দেখতে পারবেন এত মজার রেসিপি হয়, লাউ পাতা দিয়ে ভর্তা হয়, ভাজি হয়। তো আমি এখন শেয়ার করব ভর্তা। আমি এখান থেকে কিছুটা লাউ পাতা কুচি করে তারপর হচ্ছে পানিতে ধুয়ে সুন্দর করে এখন একটা পাইপেনে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই লাউ পাতার উপর দিয়ে দিয়ে দিব লাল শুকনো মরিচ চারটা, দিয়ে দিব সাথে কাঁচা মরিচ, আর এখানে কিছুটা আস্ত রসুন আমি কোষের মানে খোসাটা ছাড়িয়ে দিয়েছি, এখন ছাড়িয়ে নিয়েছি অফ ক্যামেরা, এখন দিয়ে দেব। দিয়ে সবগুলো এখন হচ্ছে একটু ঢাকনা দিয়ে রাখবো। একটু লবণও দিয়েছি বন্ধুরা, লবণ দিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে রাখলে পাতাগুলো থেকে একটু পানি বের হবে, ওই পানির মধ্যে আমাদের শাকগুলা সিদ্ধ হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে আমি দিচ্ছি, যেহেতু শাকে একটু পানি ছিল তো পানিটা ভালো করে শুকিয়ে নেব। আর এখানে যেহেতু আমি শুটকি দিব তাই একটু এই যে তেল দিয়েছি, তেল দিয়ে এখন হচ্ছে শুটকিটাকে অফ ক্যামেরা আমি গরম পানি দিয়ে ধুয়ে এখন এই যে সবগুলো একত্রে এই যে টেলে নিচ্ছি, কারণ শাকের যেহেতু পানি বের হয়েছে তো এখন একটু ফানসা থাকবে, তাই আমি একটু ভালো করে এই যে পাইপেন একটু তেল দিয়ে টেলে নিচ্ছি শাক, মরিচ, রসুন, সেই সাথে শুটকিটাকেও একটু টেলে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আমার শাক থেকে পানিটা শুকিয়ে গিয়েছে এবং আমার শুটকিটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ভালো করে একটু নেড়ে ছেড়ে তুলে নেব। বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। আমি কিন্তু ভালো করে যে পানি শুকিয়ে নিচ্ছি, না হলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না, ফানসা ফানসা লাগবে। তাই একদম ভালো করে যে নেড়ে চেড়ে একদম পানি শুকিয়ে এখন চলে আসবো আমরা শিলপাটায় বাটবো এই ভর্তাটা।
শিলপাটায় বেটে একদম মিহি করব না, আমি কিভাবে বাটবো আপনারা দেখতে থাকুন। তো প্রথমত আমি শুটকি দিয়েছি, তো শুটকিগুলোকে আমি ভালো করে এখন পাটায় বেটে নিব। এক এক করে সবগুলো এখন বেটে নিব, শুধু শুটকিগুলো আগে বাটবো যাতে কাটা না থাকে। আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে অফ ক্যামেরায় যে আমি বেটে নিয়েছি, একদম মিহি করি নাই ভর্তাটা। আর এখন হচ্ছে আমি একটু লবণ দিয়ে ভালো করে এই যে হাতে মেখে নিচ্ছি। বিশ্বাস করবে না, এত এত মজা হয় যে লাউ পাতার ভর্তা, হয়তো আমাদের অনেকেরই জানা নেই। তো যারা জানো না, এরকম কয়েকটা পাতা দিয়ে এই যে সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ একটা ভর্তা হয়ে যায়। তো তোমরা কারা এরকম ভালো লাগে পাটার মধ্যে ভাত মানে মেখে খেতে, আমার মতন কমেন্ট করে জানাবে। এরকম ভর্তা যে বাটলে আমরা পাটায় অনেকে ভাত খেয়ে থাকি মেখে। তো এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, অন্যকে দেখার সুযোগ করে দিবা। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।